এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচ, তোমরা আমাদের পেজে এবং আমার প্রোফাইলে অনেকেই মেসেজ করতেছো টেলিগ্রাম এবং মেসেঞ্জারে যে ভাইয়া আমাদের যে প্রি মেডিকেল কোর্স আছে এটা আসলে করা উচিত নাকি, কিংবা করলেও কোন প্ল্যাটফর্মে করা উচিত। আসলে প্ল্যাটফর্ম নিয়ে আমি আসলে স্পেসিফিক্যালি কোনো প্ল্যাটফর্ম নিয়ে বলবো না, কারণ অনলাইনের মোটামুটি সবগুলো প্ল্যাটফর্মই ভালো। সো তোমার কাছে মোটামুটি অনেকজন থেকে রিকমেন্ডেশন নিয়ে যেটাতে ভর্তি হওয়ার ইচ্ছা আছে তুমি হতে পারো, সমস্যা নাই। কিন্তু করা উচিত নাকি এটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। আমি এটা নিয়ে আগেও কথা বলছিলাম, জাস্ট একটু লাস্ট একটা ক্লিয়ারিফিকেশন দিচ্ছি এখানে। তোমার প্রি মেডিকেল করবা নাকি করবা না এটা পুরোপুরি তোমার প্রিপারেশনের উপর। অর্থাৎ তোমার যদি এইচএসসি প্রিপারেশন এমন হয় যে তুমি মোটামুটি এইটি পার্সেন্ট প্লাস তোমার সিলেবাস কমপ্লিট করে ফেলছো এবং কিছু কিছু তোমার গ্যাপ আছে যেগুলো তুমি তোমার হয়তো টেস্ট পরীক্ষার পরে কাভার করার মতো তোমার এনাফ টাইম থাকবে, প্লাস রিভিশন দেওয়ার জন্য এনাফ টাইম থাকবে, তাহলে তুমি মোটামুটি এইচএসসির জন্য অনেক ভালো প্রিপারেশনে আসো এবং প্রিপারেশন নিয়ে আসো। সো এই ক্ষেত্রে তোমার প্রি মেডিকেল করতে পারো। এখন কথা হচ্ছে প্রি মেডিকেল ওর্থ it নাকি, এটা আগেই বলছি স্টুডেন্টের উপর ডিপেন্ড করে। একটা একজন স্টুডেন্টের সাথে আরেকজন স্টুডেন্ট এটা মেলানো কখনোই পসিবল না। যেমন একটা প্রি মেডিকেলের ক্ষেত্রে তুমি কোনো কিছু বেনিফিট পাও না পাও, একটা বেনিফিট পাবা, সেটা হচ্ছে তোমার একটা রুটিনের মধ্যে থাকবে। অর্থাৎ তুমি এডমিশনের জন্য একটু হলেও আগে থেকে প্রিপেয়ার থাকতে পারবা, যেহেতু ওখানে এক্সাম নেওয়া হয়। তুমি একটা যদি রুটিনের মধ্যে থাকো তাহলে তুমি প্রি মেডিকেল ভর্তি হলে তোমার জন্য ভালো হয়। অর্থাৎ এটা হচ্ছে তুমি কোনো বেনিফিট না পেলেও এই বেনিফিটটা পাবা। কিন্তু আমার কাছে কেমন জানি মনে হইতো, যেমন আমি যখন প্রি মেডিকেলে ছিলাম আমি সবগুলো ক্লাস অ্যাকচুয়ালি আমি করতাম না, বা সবগুলো ক্লাস আমার করতে ইচ্ছে করতো না। ওই ক্লাসগুলোই করতাম যেগুলো আমার একদম দেখতেই হবে, বা মেডিকেল প্যাটার্ন নিয়ে বা মেডিকেলে কেমন প্রশ্ন আসতে পারে ওই চ্যাপ্টারগুলোর উপর, এই জিনিসটা যেগুলো নিয়ে আমার আইডিয়া ছিল না সেগুলো আমি হয়তো প্রি মেডিকেল ক্লাস করতাম। তুমিও এইভাবে করতে পারো। অর্থাৎ এখানে সবগুলো ক্লাস তোমার একদম রুটিন মেনটেন করে সব কিছুই করতে হবে, একটা কিছু বাদ দিলে তোমার প্রিপারেশন খারাপ হয়ে যাবে, কখনো এমন না। প্রি মেডিকেল না করলেও কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবা। অনেকে প্রি মেডিকেল না করেও ঢাকা মেডিকেলে চান্স পায়, টপ র্যাঙ্ক করে, এবং যারা প্রি মেডিকেলে করে ওরাও ভালো করে এরকম। অর্থাৎ আমি বলতে চাচ্ছি না যে তোমার প্রি মেডিকেল না করলে তুমি একদম কিছুই করতে পারবে না এরকম। আর হ্যাঁ, অনেকেই জিজ্ঞাসা করো ভাইয়া আপনার যে এরিয়া মার্কিং প্লাস মেন্টরশিপ আছে ওটাতে প্রি মেডিকেলের বিকল্প হিসেবে ভর্তি হতে পারবো নাকি? আমি কখনোই জীবনে নিজ থেকে এটা বলবো না যে তুমি প্রি মেডিকেল না করে আমার এরিয়া মার্কিং বা মেন্টরশিপে ভর্তি হও। বাট জাস্ট একটা মেসেজ দিতে পারবো, সেটা হচ্ছে আমাদের স্পেশালি টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি সিক্স, আরও একটু স্পেসিফিক্যালি বললে টোয়েন্টি ফাইভ ব্যাচে যারা আছে অনেক স্টুডেন্টই বলছে ভাই আমি প্রি মেডিকেলে ছিলাম না, কিন্তু এরিয়া মার্কিং প্লাস মেন্টরশিপে ছিলাম, আপনার মেন্টরশিপে ছিলাম, এরিয়া মার্কিং ক্লাসগুলো করতাম যেগুলো মনে হইতো বুঝি নাই বা যেগুলো লাগবে মনে হচ্ছে কিন্তু আপনি হয়তো মার্ক করে দেন নাই বা দেখাই দেন নাই, সেগুলো আপনার থেকে মেন্টরশিপের মাধ্যমে জিজ্ঞাসা করে নিতাম। সো তুমি যদি এই জিনিসটা নিতে চাও তাহলে তুমি প্রি মেডিকেলের বিকল্প হিসেবে এরিয়া মার্কিং প্লাস মেন্টরশিপে আসতে পারো। বাট তুমি যদি এরকম চিন্তা করো একটা ক্লাস তোমার তিন ঘন্টা লাগবে, একটা চ্যাপ্টারের জন্য তোমার সাত আট ঘন্টা ক্লাস লাগবে, তাহলে এরিয়া মার্কিং বা মেন্টরশিপ কখনোই কোনোটাই তোমার জন্য না। কারণ এরিয়া মার্কিংটা হচ্ছে এমনভাবে সাজানো একটা স্টুডেন্টের একটা মিনিটের সময় নষ্ট হবে না, যা লাগবে, যা পয়েন্ট করা লাগবে, যা একদম লাগবে, যা না দেখে তুমি দেখে যাইতে পারবে না সেগুলো দেখাই দেওয়া, এক সেলফি একদম আমি যা পড়ছি অর্থাৎ একদম এগুলো তুমি না পড়লে পরীক্ষা বসা তোমার জন্য ভালো হবে না, এগুলো এগুলো দেখতে হবে এক্সট্রা ইনফো, এগুলো একদম সরাসরি লিখে দিছি। এবং এক্সাম ব্যাচ আছে, প্লাস এক্সট্রা ইনফো ব্যাচ আছে এবং আমার মেন্টরশিপ, তুমি আমার সাথে কানেক্টেড থাকবা, যা বুঝব না, যা ইম্পর্টেন্ট মনে হচ্ছে, এনি প্রবলেম তুমি আমাকে শেয়ার করতে পারবা। এরকম যারা চাচ্ছ তোমরা ভর্তি হতে পারো, বাট এরকম চিন্তা করে আসো না যে এরিয়া মার্কিংয়ে তোমার প্রি মেডিকেলের মতো সাত আট ঘণ্টার একটা চ্যাপ্টার ক্লাস হবে, কখনো এমন না। তোমার যদি মনে হয় তুমি ওটা চাচ্ছ না, তুমি চাচ্ছ কম্প্যাক্ট ক্লাস, এক্সাম বেস থাকবে, এক্সট্রা ইনফো ব্যাচ থাকবে এবং ভাইয়ার পার্সোনাল মেন্টরশিপ থাকবে, then you can join. R twenty seven ব্যাচের জন্য কিন্তু এই এই ব্যাচটা অ্যাভেলেবল আছে, তোমরাও চাইলে জয়েন করতে পারো।